আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হাসান, Anowara Dairy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শীতের সকালে শিশির ভেজা ঘাস, হলুদ ফুলের সমারোহ, ওই দূরে দেখা যাচ্ছে ঘন কুয়াশা, বাতাস হচ্ছে। এরই মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শীতে মধুর যে চাহিদা, এই চাহিদাটা অনেকাংশে বেড়ে যায় এবং যারা মধু সংগ্রহ করে, যারা মধু সংগ্রহ করে বিক্রি করে, তাদের জন্য একটি উপযোগী সময় এই সরিষা ফুলের সময়। সরিষা ফুল থেকে যে মধু মৌমাছি সংগ্রহ করে এবং মৌচাকে নিয়ে যে জমায় এবং বক্সের মাধ্যমে তারা সংগ্রহ করে। আর যারা এই বক্স এই বক্সে যারা মধু চাষ করে, আমার এক ছোট ভাই, তো আমি আজকে তার সঙ্গে কথা বলবো যে তার কতদিন ধরে শুরু করছে বা এখন তার কি অবস্থা, কি পরিমাণে মধু পাচ্ছে। তো পাশেই বক্স রাখছে, আমি আপনাদেরকে নিয়ে যাই। বলা হয়ে থাকে যে মধু এবং কালিজিরা সর্বরোগের মহা ঔষধ। আসলে কথাটা সত্য, কারণ মধু এবং কালিজিরা পরিমাণ মতো নিয়মিত যে খায় তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং আস্তে আস্তে ছোটোখাটো যে অসুখগুলো সেগুলো সেরে যায়। তো নিয়মিত মধু খেতে পারলে শরীরের অনেক উপকার হয়। আর এই শীতে তো কোনো কথাই নেই, বাচ্চা, ছোট বড়, বুড়া সবাই এই মধু খেতে পারে। দেখেন কত সুন্দর হলুদ ফুল, আর মৌমাছিরা এখান থেকে মধু সংগ্রহ করে, তাদের বক্সে নিয়ে সংগ্রহ করে। এবং যারা এই মধু সংগ্রহ করার কাজে আছে তার মধ্যে আমার এক ছোট ভাই, আমি দেখাবো, সঙ্গে পরিচয় করায় দিব। এবং যদি কারো খাঁটি মধুর প্রয়োজন হয় আমি ওর নাম্বারটা দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে তার কাছ থেকে একেবারে অরিজিনাল অর্গানিক উপায়ে যে মধু নিচ্ছে মৌমাছি এই ফুল থেকে, সেটা আপনারা নিতে পারবেন ওর কাছ থেকে যোগাযোগ করে।
সুপ্রিয় দর্শক, এই যে মৌমাছির বক্সের ভিতরে এই মৌমাছিগুলো আছে। এই যে আমার ছোট ভাই তুষার, এই আসলে মৌমাছির চাষ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন। কতগুলা বক্স আছে ভাই তুষার এই জায়গায়?
এখানে আছে দশ টাকা।
দশটা বক্স না?
হুম।
কতটুকু করে মধু পাচ্ছ তুমি এখান থেকে?
এই গড় ধরেন বক্সে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি,
কয় দিনে হচ্ছে দুই তিন কেজি মধু? কয় দিনে হচ্ছে?
সাত দিনে
সাত দিনে। কত করে কেজি বিক্রি করতেছ?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। দর্শক, একেবারে অর্গানিক উপায়ে প্রস্তুত এই মধু। মৌমাছি দেখতে পাচ্ছেন, আমি সরিষা ক্ষেত দেখালাম, ওই যে দূরে দেখা যাচ্ছে সরিষা ক্ষেত। এই ফুলগুলো থেকে মৌমাছি মধু সংগ্রহ করে নিয়ে আসছে এবং এই বক্সে জমা রাখছে। এই যে এই যে অনেকগুলো দেখা নিতে আসছে। এখন মধু সংগ্রহ করবে তুষার। কামড় দিবে না তো ভাই?
না,
একেবারে পোষা মৌমাছিগুলা সহজে কাউকে আক্রমণ করে না। যদি কেউ মধু নিতে চান আমি নাম্বার দিয়ে দিব। একেবারে অরিজিনাল।
এই দেখো বাসটা বর্তমান সকাল দেখো।
সরিষার সময় সরিষা ফুলের মধু, লিচুর সময় লিচু ফুলের মধু, কালিজিরা, ধনিয়া সব সময় মধু সংগ্রহ করে। এই যে তুষার ভাই, তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও তো ভাই, যদি কেউ নিতে চায়।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven zero three eight nine six two six four,
আরেকটা বার বলো, আরেকটা বার।
zero one seven zero three eight nine six two six four.
হ্যাঁ দর্শক, যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।
গাবলা গাবলা
একেবারে অরিজিনাল মধু পাবেন আপনারা। আমার তো ভয় লাগতেছে দর্শক। এই যে এই যে দেখেন মধু, একেবারে অরিজিনাল মধু, কত সুন্দর।
প্রত্যেকটা ঢালের মধ্যে
প্রতিটা এর ভিতরে মধু একেবারে দেখেন, একেবারে রস। রে সর্বনাশ। দেখ আলহামদুলিল্লাহ। দেখি আমরা কিভাবে মধুরা সংগ্রহ করে এটা দেখব। দর্শক, আমরা আরেকটা দেখার চেষ্টা করবো যে এটার মধ্যে মধু সংগ্রহ করছে কিনা মৌমাছি। দেখেন, দেখা যাচ্ছে একেবারে স্পষ্ট, কত সুন্দর
যেগুলো সিল করাগুলো, এগুলো হচ্ছে মৌমাছির বাচ্চা, সিল করা
সিল করা। এগুলো হচ্ছে মৌমাছির বাচ্চা। দেখেন,
বের হবি একুশ দিনের মাথায় বের হবে।
একুশ দিনের মাথায় এই মৌমাছিগুলো আবার নতুন ভাবে বের হবে এবং মধু সংগ্রহ করবে তারা।
মৌমাছির গড়াই হচ্ছে
দর্শক, এই মৌমাছির একটা মৌমাছির গড় আয়ু হচ্ছে বিয়াল্লিশ দিন, যেটা আমি জানতাম না, তুষার আমাকে জানালো, আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করলাম।
বিয়াল্লিশ দিন আছে
দেখেন মৌমাছি কিন্তু একটাও কামড় দেয় না এই পর্যন্ত, কিন্তু ভয় লাগতেছে এত কাছে আমি মৌমাছির। এটার ভিতরেও খুব সুন্দর মধু জমছে। আমরা মধু কিভাবে বের করে এর ভিতর থেকে সেটাও আপনাদের দেখাবো, মেশিনের মাধ্যমে যে বের করে সেটা দেখাবো।
মেশিনের মাধ্যমে, এবং প্রচুর নষ্ট হয় না।
সাদা ঢালগুলি আর লিয়া গেলি লিতে চাইনু।
তাহলে আগে।
হ্যাঁ।
ওরা লিয়া গেছে তো শালারা দালাল ব্যবসায়ী, বুঝিস নি?
হ।
এসে ওষুধ বানাবে, নিজে খাবো।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে মেশিন, মধু বের করার মেশিন। প্রজনন ডিম বাচ্চা ওইরকমই থাকতেছে, শুধু মধু বের হয়ে যাচ্ছে, এতে কোনো ক্ষতি হচ্ছে না মৌমাছির।
তো নয় শূন্য।
দুইটা করে বক্স দেওয়া যায় না?
দুইটা করে, দুইটা করে
এই যে এভাবে ঘোরানোর ফলে মধুগুলা বের হয়ে নিচে পড়তেছে এবং তুষার সেই মধু সংগ্রহ করছে।
এই দর্শক, যে মধু দেখালাম দেখেন একটুকু মধু নাই, ওইভাবে থাকতেছে। এবং ভিতরের বাচ্চাগুলাও ঠিক ওই রকমই থাকতেছে, শুধু মধু বের হয়ে যাচ্ছে।
পরিপূর্ণ কিন্তু
দর্শক দেখেন, এই মধু একেবারে পরিপূর্ণ, একেবারে অরিজিনাল মধু, সরিষা ফুলের মধু। এই দাও, বক্সে দিয়ে দাও ভাই,
মেশিন মেশিন
হ্যাঁ মেশিনে দিয়ে দাও। এটা আর সময়ও লাগতেছে না, এটা যে করতেছে দুই এক দেড় মিনিটের মধ্যেই মধুগুলা বের হয়ে আসতেছে, জমা হচ্ছে নিচে। সুপ্রিয় দর্শক, এই মধু সংগ্রহের পরে ঢালা হচ্ছে।
হচ্ছে।
আসলে অতিরিক্ত শীত, যার কারণে
আস্তে বাবা, আস্তে রে বাবা, তুমি তো আর এক
আমি তো
যার কারণে
এই ঢাল মুখে দে
মৌমাছি মধু সংগ্রহ কম করছে।
আ দে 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 দে।
অর্ধেক
দর্শকের যে মধু একেবারে পিওর মধু, আপনারা দেখতে পেলেন যে কিভাবে ফুল, তার পাশেই বক্স এবং মধু সংগ্রহ করে ঢালা হচ্ছে। একেবারে অরিজিনাল মধু, অর্গানিক উপায়ে প্রস্তুত এই মধু। যদি কেউ নিতে চান, নাম্বার বলা হয়েছে, যোগাযোগ করে নিতে পারেন।
একটু খালে
আসলে অনেক শীত, যার কারণে মৌমাছিগুলো বের হতে পারেনি, যার কারণে মধুর ফলনটা অনেক কম হয়েছে। যদি রোদ হতো, আবহাওয়া পরিষ্কার থাকতো, পর্যাপ্ত পরিমাণে মধু হতো।
কাকটা একটু ইসু উসু করে ধর, তাহলে পড়বি। যা হাওয়া দশ জন না পরে না কে
বড় কাক লাগবে।
কাক বড় লিবে, মোটা মোটা আর কি।
হুম।
কাকের ইয়াটা মোটা হতো,
হাফ কেজি মতো পড়ে গেছে মনে হয়।
মেলা পড়ে যাচ্ছে, মেলা।
কাক এটি চলে না তো, ইয়া হলি তেল ঢালা তা।
ঘনত্ব বেশি তো মধুর এটি।
হাফ কেজির মধ্যে ওখানে বেরিয়েছে।
হ্যাঁ, তোরা জন্য তো এই কাজটা হলো, তোরা ওই ওই ইয়া খাওয়ার জন্য তোরা এইভাবে এই কাজটা করলু। হ্যাঁ, এতক্ষণ পরে থাকি থাকি দেখ কতখানি মধু পড়ে গেল।
মধু গাঢ় হয়েছে কি দেখেছেন?
হ্যাঁ,
এটি মধুটা সেই গাঢ় হয়েছে, কড়া গাঢ় হয়েছে।
পাতলা হয়, খুব গাঢ় হয়।
তো দর্শক সকলে ভালো থাকেন, আজকে এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।